কলমাকান্দা সেতুর নিচে কোটি টাকার বাঁশের বাজার, নেই স্থায়ী অবকাঠামো।
জায়গা নাই, আমরা এই রাস্তার মধ্যে তুলে যে আরো ধানওয়ালারা গালাগালি করে।
নেত্রকোনার কলমাকান্দা সেতুর নিচে গড়ে উঠেছে বাঁশের বাজার। কলমাকান্দা বাজারে বিভিন্ন এলাকা থেকে আসা বাঁশ এখানে বেচাকেনা হয়। এই বাজার থেকে প্রতি বছর কোটি কোটি টাকার বাঁশ বিক্রি হয় সিলেট, সুনামগঞ্জের মধ্যনগর, ধর্মপাশা ও তাহিরপুর এলাকার ক্রেতাদের কাছে।
আমরা এই কলমাকান্দা অনেক বাঁশ উঠে, কিন্তু বাঁশ জায়গা নাই, বাঁশের জায়গা বর্ষাকালে জায়গার খুবই সংকট। কিন্তু এই জায়গার লাগে আমরা বাঁশ বিক্রি করতে পারি না। কোটি কোটি টাকার বাঁশ বিক্রি কিনে হয় এখানে, কিন্তু জায়গার সমস্যা। আমাদের এখানে জায়গা নাই। সাচনা যাইতেছে, শাল্লা যাইতেছে, দিরাই যাইতেছে, ওই কুমিল্লা পর্যন্ত বাঁশ যায়, কিন্তু জায়গার সমস্যা। আমরা জায়গা আমরা খুবই সংকট। আমরা রাস্তাঘাটে রেখে বাঁশ বিক্রি করতে হয়, মানুষের কথা শুনি আমরা।
তবে এত বড় একটি বাজার থাকা সত্ত্বেও নেই কোনো নির্ধারিত বা স্থায়ী বিক্রয় কেন্দ্র। শুকনো মৌসুমে উব্দাখালী নদীর পাশে আর বর্ষাকালে সেতুর নিচে আশেপাশে খোলা জায়গায় বাঁশ রাখা ও বেচাকেনা করতে হয়। এতে ব্যবসায়ী ও ক্রেতাদের চরম দুর্ভোগে পড়তে হয়। বাঁশ উঠানামা ও সংরক্ষণে বারবার সমস্যার মুখে পড়ছেন বিক্রেতারা।
অফিসার আমাদের একটা নির্ধারিত জায়গা করে দেয়, তা আমাদের জন্য অনেক সুন্দর হতো।
স্থানীয় বাঁশ ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে একটি নির্ধারিত বাজার স্থাপনের দাবি জানিয়ে আসলেও তা বাস্তবায়ন হয়নি।
কোটি কোটি টাকার জায়গা বাঁশ বিক্রি হয়, রাস্তা নাই, ইয়াতে রাস্তার উপরে বাজার। তো আমরা সরকার যদি ইচ্ছা করে যদি আমরা একটা জায়গা করে দেয়, জায়গা আছে, সরকার তো প্রতি বছর ট্যাক্স নেয় আমাদের লাখ লাখ টাকা।
বিষয়টি দ্রুত সমাধানে উপজেলা প্রশাসন ও নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।